করতে পারি এবং আমরা তারেক রহমানের আদর্শে এই দেশকে আমরা এগিয়ে নিতে পারি। আমরা যাতে উচ্ছৃঙ্খল চাই না, আমরা চাই শান্তি। যে উচ্ছৃঙ্খল চা, আমরার কোনো অসুবিধা নাই। জনগণ হবে নেতা বানানে, জনগণ নেতা বানাইব। আমরা যদি না
ভোটের মাধ্যমে, দিনের ভোট রাত্রে না দিয়ে ভোটের মাধ্যমে মানুষের মন জয় করে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী সংসদ নির্বাচনে আলহাজ জি কে গউস ভাইকে এমপি বানিয়ে আমরা ঘরে ফিরবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা নিয়ে আসছেন জিউন্ডা সাবেক ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব নওয়াব ভাই।
উপলক্ষে আজকে আমরা ইফতার যাতে আনন্দ।
জনাব আলহাজ জি কে গউস ভাইয়ের নেতৃত্বে আমরা অবশ্যই লাখাই উপজেলার উন্নয়ন আশা করি। সেই উন্নয়নের লক্ষ্যকে আমরা সাফল্যমণ্ডিত করতে আলহাজ জি কে গউস ভাইয়ের বিকল্প কাউকে দেখি না। আমি পরিশেষে জনাব বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আজকের এই অনুষ্ঠানকে সফলতা কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসেন লাখাই উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, দীর্ঘদিনের সংগ্রামী সহযোদ্ধা জনাব শেখ মোহাম্মদ ফরিদ মিয়া। জনাব শেখ মোহাম্মদ ফরিদ মিয়াকে।